আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে ঈদ মুবারকের পোস্টার বা ব্যানারগুলো দেখতে পেলেন, এই ব্যানারগুলো কিন্তু তৈরি করা অনেক সহজ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই ব্যানারগুলো অনেক সহজে তৈরি করবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে আমার প্লে স্টোরটা ওপেন করে নিলাম। প্লে স্টোরটা ওপেন করার পরে আমি এখানে আমার সার্চ বারে চলে আসতেছি। সার্চ বারে আসার পরে এখানে আমি ঈদ মোবারক পোস্টার এটা লিখে সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাপস চলে আসছে একদম উপরেরটা। আপনারা এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা আপনারা লোগোটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এখানে আমি এটা ডাউনলোড দিয়ে দিলাম, আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আমি এটা এখানে ওপেনে ক্লিক করে দিলাম। দেখতে পারতেছেন অ্যাপসটা কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে এটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু এখানে পোস্টার আছে। তো এখান থেকে আপনারা এখান থেকে খুঁজবেন যে কোন পোস্টারটা এখানে ফ্রিতে আছে। এখানে যেগুলাতে এখানে মুকুটের মতো একটা চিহ্ন দেখতে পারতেছেন, এটা থাকলে কিন্তু এটা পেইড, মানে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটা আপনাদেরকে কিনতে হবে। তো আপনারা যদি একটু নিচে যান, নিচে গেলে কিন্তু আপনারা এগুলো ফ্রিতে কিন্তু অনেকগুলো পাবেন। তো আপনারা ওইগুলো ইউজ করবেন। তো এরকম করে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা আছে, দুইটা কিন্তু ফ্রি, এই দুইটা কিন্তু ইউজ করা যাবে। তো আমি এখান থেকে একটাতে ক্লিক করতেছি। একটাতে ক্লিক করে আমি এবার আপনাদেরকে এটা দেখাচ্ছি। আমি এখানে লালটার উপর এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে গ্যালারিতে ক্লিক করে আপনাদের এখানে ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে ছবিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার ছবিটা দিয়ে দিলাম। ছবিটা দিয়ে দেওয়ার পরে এবার আপনারা যদি চান এখান থেকে ক্রপ করে ছবিটাকে ছোট করে দিতে পারবেন। তো আমি এখানে দেখেন ক্রপ করে এবার আমি উপরে ডানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন আমার এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখানে কিন্তু অ্যাড চলে আসছে। তো অ্যাড এখানে আসবে, যেহেতু এটা ফ্রি অ্যাপ, তো যার ফলে আপনাদের অ্যাড আসতে পারে। তো এবার এখানে আপনারা কি করবেন, ছবিটাকে ধরে আপনারা এরকম করে সাইজ মতো আপনারা এটাকে এরকম করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এবারে যেখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন। তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের নামটা এখানে আপনারা দিয়ে দিবেন। আমি এখানে আমার নামটা দেখেন দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বাংলায় দিয়ে দিবেন, আমি এখানে ইংরেজি দিয়ে দিলাম। তো এবার আপনারা কি করবেন, এখানে পদবি আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাই। তো এবার আপনারা ওপরে যাবেন। ওপরে যাওয়ার পরে সেভ একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে একটা অ্যাড আসবে। অ্যাড আসার পরে অটোমেটিক কিন্তু আপনাদের এটা সেভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার ছবিটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।